অনিয়ম দুর্নীতি বন্ধে ফেব্রুয়ারির মধ্যেই ভূমি কর্মকর্তাদের সম্পদের হিসাব দাখিলের নির্দেশ ভূমিমন্ত্রীর। প্রশ্নপত্র ফাঁস সহ শিক্ষা ব্যবস্থার অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে জানালেন শিক্ষা উপমন্ত্রী। এবং টেকনাফে কলেজের পাশে গুলিবিদ্ধ দুই মৃতদেহ, 50,000 পিস ইয়াবা উদ্ধার। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের চট্টগ্রাম সংবাদে, আপনাদের সাথে আছে আমি ইশরাত জাহান। অনিয়ম দুর্নীতি বন্ধে আগামী মাসের মধ্যে ভূমি মন্ত্রণালয় সহ দেশের সব ভূমি অফিসের কর্মকর্তাদের স্থাবর অস্থাবর সম্পত্তির হিসাব দাখিলের নির্দেশ দিয়েছেন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ। পাশাপাশি তিনি সরে যেতে বলেছেন দুর্নীতিবাজদের। দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এই নির্দেশের কথা জানান মন্ত্রী। রিপোর্ট করছেন হাসান ফেরদৌস।
তৃতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়ে মন্ত্রী হিসেবে দায়িত্ব পাওয়ার পর চট্টগ্রামের সাংবাদিকদের সাথে এই মতবিনিময় সভার আয়োজন করেন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ।
আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত হতে।
মতবিনিময় সভায় যোগ দেন সাংবাদিকদের বিভিন্ন সংগঠনের প্রতিনিধি সহ সিনিয়র সাংবাদিকরা। তুলে ধরেন ভূমি অফিসের অনিয়ম, দুর্নীতি সহ বিভিন্ন হয়রানির কথা।
আমি চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়ন এবং চট্টগ্রাম সাংবাদিক।
এ সময় মন্ত্রী দুর্নীতিবাজদের সরে যাওয়ার আহ্বান জানিয়ে বলেন, দুর্নীতিবাজদের বিরুদ্ধে তার মন্ত্রণালয় জিরো টলারেন্স নীতি গ্রহণ করবে। অনিয়ম বন্ধে দেশের সকল ভূমি অফিসকে সিসিটিভির আওতায় আনা, অটোমেশন প্রক্রিয়া চালু করা হবে।
বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে কোনো ভূমি ইউনিয়ন অফিস থেকে নিয়ে সমস্ত উপজেলা অফিস থেকে নিয়ে সমস্ত অফিসগুলো সিসিটিভির আন্ডারে থাকবে। ওখান থেকে আমরা কিন্তু কনস্ট্যান্ট মনিটর করব, অর্থাৎ মুভমেন্টগুলো আমরা দেখব কি অবস্থা। তাহলে কিন্তু একটা ফিয়ার ফ্যাক্টর কাজ করবো ওখানে।
এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভূমি মন্ত্রণালয়ের গতিশীলতা বাড়ানোর পাশাপাশি অনিয়ম দুর্নীতি বন্ধে মন্ত্রণালয় সহ ভূমি অফিসে কর্মরত সকল কর্মকর্তা কর্মচারীদের ২৮ ফেব্রুয়ারির মধ্যে স্থাবর অস্থাবর সম্পত্তির হিসাব দাখিলের নির্দেশ দেন।
আমি শ্রদ্ধাভরে স্মরণ করি ভূমি ইউনিয়ন অফিস থেকে নিয়ে সবার ভূমি মন্ত্রণালয়ের সমস্ত কর্মকর্তা এবং কর্মচারীদের সম্পত্তির হিসাব আগামী 28শে ফেব্রুয়ারির মধ্যে দাখিল করতে হবে। এটা আমি এখানে বসে সিদ্ধান্ত নিলাম। মন্ত্রণালয়ে গিয়ে আমি জাস্ট অফিস অর্ডারটা করে দিব।
রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি কিংবা সিন্ডিকেটের কাছে নথি স্বীকার না করার ঘোষণা দিয়ে মন্ত্রী কর্ণফুলীর দুই পাড়ে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদের ঘোষণা দেন মতবিনিময় সভায়।
বাবুকে আমি শ্রদ্ধাভরে, যারা এখনো মনে করা হচ্ছে অভ্যাস ফেলতে পারবে না, তাদের আমি মনে করি কেটে পড়া উচিত।
চট্টগ্রাম বন্দরের বে টার্মিনাল নির্মাণ, চট্টগ্রাম কক্সবাজার রেললাইন স্থাপন, অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা সহ বড় বড় প্রকল্পে মন্ত্রণালয়ের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করা হবে বলেও জানান মতবিনিময় সভায়।
যেদিন কোনো দুর্নীতি আমাকে স্পর্শ করবে, আমি মনে করবো সেই দিন আমার জীবনের শেষ দিন এখানে।
হাসান ফেরদৌস, একুশে টেলিভিশন, চট্টগ্রাম।
প্রশ্ন ফাঁস সহ শিক্ষা ব্যবস্থার অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষা উপমন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল। সকালে নগরীর নাসিরাবাদ চশমা হিলে সাংবাদিকদের সাথে মতবিনিময়ে তিনি এই কথা বলেন। এ সময় তিনি আরো বলেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ধারণ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি বহুতল ভবন নির্মাণ এবং দ্বিতীয় শিফট চালু করা যেতে পারে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী বীর বাহাদুর উশৈ সিং এমপিকে নাগরিক সংবর্ধনা দেওয়া হয়েছে। শুক্রবার বিকালে বান্দরবান শহরের রাজার মাঠে এই নাগরিক সংবর্ধনার আয়োজন করা হয়। মন্ত্রীকে স্বাগত জানাতে রাজার মাঠে মুক্ত মঞ্চকে প্রস্তুত করা হয় আকর্ষণীয় সাজে। অনুষ্ঠানে জেলা আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতারা বক্তব্য রাখেন। বান্দরবান থেকে টানা ষষ্ঠবারের মতো সাংসদ নির্বাচিত হন বীর বাহাদুর উশৈ সিং। কক্সবাজারের টেকনাফের হিলা এলাকা থেকে দুই ব্যক্তির গুলিবিদ্ধ মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এ সময় ঘটনাস্থল থেকে 50,000 পিস ইয়াবা জব্দ করা হয়। সকালে হিল্লা মাইনুদ্দিন মেমোরিয়াল কলেজের পাশে মরদেহ দুটি পড়ে থাকতে দেখে স্থানীয় লোকজন পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ দুটি উদ্ধার করে। এ সময় ঘটনাস্থলে 50,000 পিস ইয়াবা পাওয়া যায়, তবে তাদের নাম পরিচয় এখনো নিশ্চিত করা যায়নি। পুলিশ জানায় দুজনেরই শরীরে গুলির চিহ্ন রয়েছে। ধারণা করা হচ্ছে দুজনই মাদক ব্যবসায়ী। অভ্যন্তরীণ বিরোধের জের ধরে এই ঘটনা ঘটতে পারে বলেও প্রাথমিকভাবে ধারণা পুলিশের। চট্টগ্রামের নানা আয়োজনে পালিত হল বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের ৮৬তম মৃত্যুবার্ষিকী। সকালে সূর্য সেনের জন্মস্থান রাউজানে তার প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান স্থানীয় সংসদ সদস্য, বিভিন্ন সংগঠন। পরে আলোচনা সভায় বক্তারা বিপ্লবী সূর্য সেনকে রাষ্ট্রীয় সম্মাননা দিতে সরকারের প্রতি আহ্বান জানান। আলোচনা সভায় বক্তৃতা করেন সূর্য সেন স্মৃতি পাঠাগারের সভাপতি শ্যামল কুমার পালিত ও উপজেলা চেয়ারম্যান এহসানুল হায়দার চৌধুরী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। বৌদ্ধ প্রধান ধর্মীয় গুরু সাধনানন্দ মহাস্থবির বনভান্তের ১০০তম জন্মদিনে রাঙামাটির বালুখালীতে ২৪ ফুট উচ্চতার একটি মূর্তি উদ্বোধন করা হয়েছে। বনভান্তের মূর্তি উদ্বোধন করেন তার অন্যতম শিষ্য ধর্মতিষ্য স্বর্গপুরী মহাস্থবির। এ সময় বক্তৃতা করেন বালুখালী ইউপি চেয়ারম্যান বিজয়গিরি চাকমা ও বিভাস চাকমা। এই উপলক্ষে নির্বাণনগর বৌদ্ধ বিহার প্রাঙ্গণে ধর্মীয় সভায় আয়োজন করা হয়। এছাড়া পঞ্চশীল প্রার্থনা, বুদ্ধ পূজা, প্রদীপ প্রজ্বলন ও এলাকার মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। ১৪ জানুয়ারি চট্টগ্রাম লালদিঘি ময়দানে মুনিরিয়া যুব তাবলিগ বাংলাদেশের গাউসুল আজম কনফারেন্স উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি হয়েছে। র্যালিটি নগরীর রাউজান কলেজ থেকে শুরু হয়ে পাহাড়তলী কাপ্তাই রোড দিয়ে নোয়াপাড়া হয়ে কাগতিয়া এশাতুল উলুম কামিল MA মাদ্রাসা ময়দানে এসে শেষ হয়। র্যালি থেকে রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা জনতার হাতে লিফলেট বিতরণ করে কনফারেন্সের দাওয়াত দেওয়া হয়। এর আগে পবিত্র ফাতিহা শরীফ পাঠ ও মিলাদ কিয়ামের মাধ্যমে মোনাজাত করা হয়।
চট্টগ্রামের আগ্রাবাদ ছোটপুল এলাকায় অনুষ্ঠিত হল নজির ভান্ডার দরবার শরীফের ৫৯তম বার্ষিক ওরস শরীফ। সকালে নগরীর আগ্রাবাদ এলাকা থেকে শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এতে অংশ নেন বিভিন্ন অঞ্চল থেকে আসা নজির ভান্ডার শরীফের অসংখ্য ভক্ত। পরে দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন শাহজাদা মাওলানা সৈয়দ আক্তার কামাল শাহ মাইজ ভান্ডারী। এর সাথে শেষ করছি একুশের চট্টগ্রাম সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। অনিয়ম দুর্নীতি বন্ধে ফেব্রুয়ারির মধ্যেই ভূমি কর্মকর্তাদের সম্পদের হিসাব দাখিলের নির্দেশ ভূমিমন্ত্রীর। প্রশ্নপত্র ফাঁস সহ শিক্ষা ব্যবস্থার অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে জানালেন শিক্ষা উপমন্ত্রী। এবং টেকনাফে কলেজের পাশে গুলিবিদ্ধ দুই মৃতদেহ, 50,000 পিস ইয়াবা উদ্ধার। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ সন্ধ্যা ৭টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।